সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ দোসরা জুন দুই হাজার পঁচিশ, দোসরা জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার অবস্থান করছি পাবনার আতাইকুলার হাটে। আজকের আতাইকুলার হাটের বিভিন্ন ধরনের কৃষিজাত পণ্য যেমন ভুট্টা, গম কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো।
পেঁয়াজের কি খবর?
পেঁয়াজের হাটে এখনও যায়নি ভাই,
তা আপনার গমাটা নাম কেন?
না ওটাই যাবো তো এখন। আজকের গম ভুট্টা কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে তা সবই আপনাদের জানিয়ে দেবো।
কৃষক মরে যাচ্ছে চোদ্দশো।
তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্রতিদিনের আপডেটকৃত নিউজ পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা আতাইকুলা হাট, হাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, বুধবার এবং রবিবার। সুপ্রিয় দর্শক, আজ বুধবার হাটে ভুট্টা গম কত কি দরে ক্রয় বিক্রয় হয়েছে তা জানিয়ে দেবো। এখানে কিছু ভুট্টা গম আমদানি হয়েছে। ভাই, এটা কি ভুট্টা নিয়েছেন? গম খোলেন নাই কে? কিনলেন? কত করে কিনলেন? ষোলোশো। ষোলোশো টাকা মন কিনলেন। সাদা না লাল? আচ্ছা, লাল গমটা ভাই ষোলোশো টাকা মন কিনছে যে এক বস্তা। আচ্ছা, আমরা দেখবো ভুট্টার দাম। তো জনস্বার্থে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে লাইক এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের অঞ্চলে গম ভুট্টা কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে। হ্যাঁ,
চল্লিশ পঞ্চাশ মন ভুট আমার।
ভুট্টা আছে আপনার? আপনার আছে ভুট্টা আছে চল্লিশ পঞ্চাশ মন।
চল্লিশ পঞ্চাশ মন হয়।
শুকাইছেন ভালো ভালো শুকায় চকচকে আছে।
হ্যাঁ, সব ঠিক।
আচ্ছা, বাজার এখন কি
বাজার আমি আনি ভুট আনিনি আজ।
আজ আনেন নাই? বাজার যাচ্ছে মনে হয় সর্বোচ্চ এগারোশো, হাজার আশি, হাজার পঞ্চাশ, হ্যাঁ এইরকম বাজার আছে।
হাজার এগারো বারো এইরকম মনে হয়।
তো কিছুদিন রাখবেন নাকি চিন্তা করছেন? হ্যাঁ, রাখে দেখেন কিছু দাম বাড়তে পারে। তো সুপ্রিয় দর্শক, দেখা যাচ্ছে আজকে এই যে এটা একটা সাদা গম,
ওই কি ওই কি রে ভাই, বেসন বেসন গম বোঝেন নাই,
বেসন গম না ভাই? এটা সাদা গম না লাল গম?
সাদা গম।
এইটা সাদা গম। আজ কত চাইছেন এটা?
এ কাদের
এ লেয় কিনা রে ভাই রে, গায়ে তো মাই শেষ করে দিতে
এই যে ভাই দেখতেছে
ষোলোশো দাম কমেনি, তার বেশি কমে না নে।
ষোলোশো,
হ্যাঁ, আবার পনেরো সাড়ে পনেরোশো কয়।
সাড়ে পনেরোশো কয়। এই যে এটা দেখতেছেন ষোলোশো টাকা দাম বলতেছে। আচ্ছা, ভুট্টা এটা কত দাম বলছেন ভাই?
এক হাজার কয়লি কাবো একজন।
ও এক হাজার বলছে। ভুট্টাটা একটু কালো আছে। এটা কি গম নাকি?
দাঁড়া
আচ্ছা, এটার দাম আজ কত বললো? এটা লাল গম পনেরোশো।
না সাদা গম গমের বাজারটা আর আপনার দরকার, আর পেঁয়াজের বাজারটা দেন, জনগণটা বাঁচুক।
এটা সাদা না? দেয়া কাম নাই।
ওই স্যাটের পিঁয়াজ বেচে পনেরোশো ষোলোশো পিঁয়াজ বেচে গৃহস্থ তাই হয় না।
জনগণ গৃহস্থ শেষ, ব্যাপারীরাও শেষ হয়ে গেছে। ব্যাপার ব্যাপারীরাও ব্যবসা নাই।
গম উঠে গেলে দশ পনেরো জনের তালিকা দেওয়া।
দশ গম হচ্ছে কম ওঠে। এই যে গম, এই যে দেখছেন খুব কম আমদানি এখন হয়।
এই যে এখানে একটা ভুট্টা, ভুট্টাটা আজ কত কিনা বেচা হলো ভাই? এই ভুট্টাটা ভালো, কত করে বেচলেন?
ভুট্টি এরা এগারোশো।
এগারোশো বেচলেন। আচ্ছা, এই যে ভুট্টা এগারোশো টাকা কিনা বেচা হচ্ছে।
হ্যাঁ, কত রে?
আজ মন কোন আঠারোশো দেন।
এই যে আঠারোশো টাকা দাম চাইছে ভাই। এত দাম চাইলে ব্যাপারীরা দাম কমই না নে ভাই।
আজ মন কোন আমার তাহলে বলে বেশি হবে আঠারোশো।
তত বেশি হচ্ছে, আমরা তো কিছু অন্যতম মিটার কম টাকা কিনি, তোমরা আঠারোশো তাহলে তোমরা দুইশো
আপনার কত দিন তাই কন?
ষোলোশো পঞ্চাশ টাকা দাম আছে।
এই গম ভুট্টা এগুলো বেশি ফার দাম চাওয়া যায় না ভাই, বুঝছেন? মানে এগুলো ইন্টারন্যাশনাল মার্কেট, এগুলো মনে করেন হালকা পাতলা একশো টাকা দাম বেশি যাবেন, তাহলে মনে করেন দাম বলবে।
পনেরোই নিয়ে আসছি আমি।
কত বললো আপনারা? কত বলে গেল?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ বলে গেছে। যাক ভাই, ভুট্টা কত বলে?
ভুট্টা এগারোশো।
এগারোশো বলতে। ভুট্টাটা ভালো আছে, কালারটা ভালো আছে, চকচকে শুকনো আছে।
হ্যাঁ, চকচকে ভুট্টা, খুব খুব কালার।
হ্যাঁ, তা বাজার এইরকমই যাচ্ছে নাকি?
হ্যাঁ, বাজারে এগারোশো, সাড়ে এগারোশো।
এই বাজার আছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে আজকের ভুট্টার বাজার, আজকে বাজার যাচ্ছে এগারোশো সাড়ে এগারোশো টাকা এবং গম বিক্রি হচ্ছে পনেরোশো সাড়ে পনেরোশো ষোলোশো টাকার মধ্যে। যারা প্রতিদিন এ ধরনের ভিডিওর আপডেট নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলটা প্রমোট করতে আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। আপনারা আমাদের চ্যানেলে যে সমস্ত নিয়মিত ভিউয়ার্স আছেন, আমাদের চ্যানেলে যে সমস্ত ভিডিও আপলোড হয় সমস্ত ভিডিও দেখবেন এবং বিশেষ করে যে অ্যাডগুলো হয় এগুলো স্কিপ না করে পুরাটা দেখবেন। আমরা আপনাদের সহযোগিতার জন্য যেরকম ভিডিও তৈরি করি তেমনি আপনাদের সহযোগিতাও আমাদের একান্ত কাম্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।